নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটি নিয়ে অনেক কবি তাদের অনুভূতি ও ভাবনা প্রকাশ করেছেন। নতুন বছরের আগমনী বার্তা ও বৈশাখের রূপ নিয়ে রবীন্দ্রনাথের সেই গান তো আমরা সকলেই শুনে শুনে ছোট থেকে বড় হয়ে উঠেছি। এসো হে বৈশাখ এসো এসো। কবি রেদোয়ান মাসুদ লিখেছেন, নতুন বছরে নতুন বছরে হৃদয়ে নামুক বৃষ্টির জোয়ার পূর্ণ চাঁদের আলোয়, হোক ভালোবাসার সওয়ার, মুছে যাক হৃদয়ে জমে থাকা সকল আধার, শিহরণে উঠুক কেঁপে হৃদয়ে আবার। হ্যাঁ, আজ বাংলা নববর্ষের প্রথম দিন, তাই চলুন সকলে মিলে একটু লালমাটির দেশে ইতিহাসের পাতায় চোখ রাখি। কি ভাবছেন তো কোথায় যেতে চলেছি? তবে যাওয়ার আগে গুরুজনদের জানাই আমার প্রণাম এবং আমার বয়সী কিংবা আমার থেকে যারা ছোট তাদের জন্য রইল অফুরান শুভেচ্ছা ও ভালোবাসা। চলুন, কি অবাক হচ্ছেন তো? শুনেই দেখুন না কোথায় নিয়ে যেতে পারি আপনাদের। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি ঝাড়গ্রাম জেলার অন্তর্গত কনক দুর্গা মন্দিরের ইতিহাসে। ঝাড়গ্রাম মনে করে নিজের হাতে ভোগ রাঁধেন মা কনক দুর্গাই। স্বয়ং মা দুর্গা নাকি ভোগ রাঁধেন এই মন্দিরে, তা বিরাম ভোগ নামে জনপ্রিয় গোটা ঝাড়গ্রামে। কনক দুর্গার মন্দির ঘিরে এমন নানা কাহিনী ও লোকবিশ্বাস। তাহলে চলুন আপনাদের শোনাই আজ সেরকমই কিছু কথা। ঝাড়গ্রাম শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে গভীর জঙ্গল, তার মধ্যেই ঝলমল করে সবুজে ঘেরা কনক দুর্গা মন্দির। পাশ দিয়ে বয়ে চলেছে ডুলুং নদী। স্থানীয় ইতিহাস ঘেঁটে জানা যায় এই জনপদটির আগের নাম ছিল তিহারদেবগড়, পরে নাম হয় চিল্কিগড়। এই চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সিংহ স্বপ্নাদেশ পেয়ে রানীর হাতের সোনার কাঁকন দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করেন। তিনি বিগ্রহের নামকরণ করেন কনক দুর্গা। ওড়িশা থেকে আগত ব্রাহ্মণ রামচন্দ্র ষড়ঙ্গীর বংশধরেরা এই রাজপরিবারের কুলপুরোহিত। ইতিহাস বলছে রানীর হাতের কাকন ছাড়াও প্রায় নশো সের সোনা লেগেছিল প্রতিমা তৈরিতে। স্থানীয়দের কথায় সেই মূর্তি নাকি বহু আগেই চুরি হয়ে গিয়েছে, এমনকি তারপরে নির্মিত মূর্তিও চুরি গিয়েছে বেশ কয়েকবার। এখন ওই মন্দিরে যে বিগ্রহ রয়েছে তা মায়ের নবনির্মিত মূর্তি। দেবী এখানে অশ্বারোহিণী চতুর্ভুজা। অষ্টধাতুর এই মূর্তিতেই হয় দুর্গাপুজো। প্রাচীন রীতি মেনে পুজো হয়ে আসছে প্রায় সাড়ে চারশো বছরেরও বেশি সময় ধরে।
কুলপুরোহিতের কথায় চিল্কিগড় রাজবাড়ির প্রাচীন প্রথা মেনে ষষ্ঠীর দিন সকালে রাজবাড়ি থেকে শোভাযাত্রা সহকারে রাজবংশের প্রতিনিধি রাজ পরিবারের খড়গ এবং পূর্ণঘট মন্দিরে নিয়ে আসেন। পুজোর কদিন মন্দিরে রাখা খড়গটিকে রাজদণ্ডের প্রতীক হিসেবে মানা হয়। দুর্গাষ্টমীতে হয় পাঁঠা বলি। তা ঘিরে আছে এক আশ্চর্য লোকবিশ্বাস। এই বলির মাংস নাকি ভোগ হিসেবে রাঁধেন স্বয়ং মা দুর্গা। সেই ভোগ বিরাম ভোগ নামে জনপ্রিয় গোটা ঝাড়গ্রামে। অতীতে মহানবমীতে হতো নরবলি, সে প্রথা উঠে গিয়েছে পাল্টানো সময়ের হাত ধরে। এখন হয় মোষ বলি, অর্থাৎ মহিষের বলি। নিত্য ভোগের সঙ্গে মা কনক দুর্গাকে দেয়া হয় অন্নভোগ, যে ভোগে থাকে হাঁসের ডিম ও মাছ। এখানে পেঁয়াজ, রসুন, মুসুর ডালকে আমিষ হিসেবে ধরা হয়। বিজয়া দশমীর দিনে মাকে নিবেদন করা হয় পান্তা ভাত, শাক ভাজা ও মাছ পোড়া। এই দিন ঘট বিসর্জনের পরে পালিত হয় পাটা বিধান বা রাবণ বধ নামের একটি প্রাচীন রেওয়াজ। একটি কলা গাছকে মাটিতে পুঁতে রেখে বেশ দূর থেকে তীরন্দাজেরা তাতে তীর ছোড়েন। কলা গাছটিকে আগে যিনি বিঁধতে সক্ষম হন তিনিই পান পুরস্কার। এহেন কনক দুর্গা মন্দিরে এখন লেগেছে অভিনবত্বের ছোঁয়া। চলছে আধুনিক সংস্কার। জঙ্গলের মধ্য দিয়ে দুপাশে রেলিং ঘেরা আঁকাবাঁকা কংক্রিটের পথ ধরে মিনিট দশেক হেঁটে ধরে পৌঁছতে হয় মন্দিরে। পথে বাঁদরের উৎপাত থেকে রক্ষা পেতে হাতে লাঠি রাখেন অনেকেই। এই জঙ্গলে রয়েছে একাধিক বিরল প্রজাতির গাছ। সেই গাছ চুরি আটকাতে প্রশাসন ও বন দপ্তরেরও উদ্যোগ চোখে পড়ে। গাছগুলিতে সুন্দরভাবে বোর্ড দিয়ে তাদের বিজ্ঞানসম্মত নামগুলি উল্লেখ করা হয়েছে। নবমীর রাতে নরবলি হতো ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দিরে। নরবলির স্বপ্নাদেশ পেয়েছিলেন রাজা। নবমীতে এক যুবক হাজির হয়ে স্বেচ্ছায় হাড়িকাটে মাথা দেয়। সেই থেকেই নরবলির প্রথা শুরু হয় কনক দুর্গার মন্দিরে। এখন অবশ্য মহিষ বলি। প্রায় সাড়ে চারশো বছর আগের কথা। ঝাড়গ্রামের চিল্কিগড়ে সামন্ত রাজা গোপীনাথ সিংহের স্বপ্নে দেখা দেন দেবী দুর্গা। দেবীর নির্দেশ মতো রানীর হাতের সোনার কাঁকন দিয়ে রাজা নির্মাণ করান এক দেবী মূর্তি। নাম হয় কনক দুর্গা। দেবীকে ঘিরে হাজারো কাহিনী ও কিংবদন্তি ছড়িয়ে আছে গোটা ঝাড়গ্রামে। যেমন শোনা যায়, অতীতে দেবীর এক পুরোহিত নিত্য পূজা সেরে বাড়ি ফেরার পথে একটি কালো রঙের খড়ির সাপ তাকে দংশন করে।
পুরোহিত সে যাত্রা বেঁচে যান। দেবী তাকে স্বপ্নে আশ্বাস দিয়ে বলেন, মন্দির সংলগ্ন এলাকায় আর কালো খড়ির সাপ থাকবে না। সেই থেকেই নাকি ওই এলাকায় আর কালো খড়ির সাপ দেখা যায় না। ওড়িশা থেকে আসা ব্রাহ্মণ রামচন্দ্র ষড়ঙ্গীর পরিবার বংশ পরম্পরায় ঝাড়গ্রাম রাজপরিবারের কুলপুরোহিত। বর্তমান পুরোহিত জানান, কনক দুর্গার মন্দিরে ধুমধাম করে দুর্গাপুজো হয়, তাতে বলির প্রথাও রয়েছে। এক সময়ে নাকি মহানবমীতে নরবলি হতো, সে রেওয়াজ বহুকাল হলো উঠে গিয়েছে। এই প্রথার নেপথ্যে রয়েছে এক আশ্চর্য কাহিনী। শোনা যায় দেবী নাকি রাজাকে আদেশ দিয়েছিলেন নরবলি দিয়ে সেই রক্তে তাকে স্নান করাতে হবে। রাজা পড়েন মহা চিন্তায়, কাকে বলি দেওয়া হবে? রাজাকে চিন্তামুক্ত করেন দেবী। নবমীর দিনে নাকি এক যুবক হাজির হয়ে স্বেচ্ছায় হাড়ি কাটে মাথা দেয়। দেবী তুষ্ট হন। সেই থেকেই নরবলির প্রথা শুরু। পরে যা পাল্টে গিয়েছে মহিষ বলিতে। কনক দুর্গা মন্দিরে নরবলি বন্ধের কাহিনীও ততটাই অদ্ভুত। শোনা যায় অতীতে সে সময়ে প্রতি বছর দুর্গাপুজোয় বলি দেওয়ার জন্য একজন নিখুঁত মানুষের প্রয়োজন পড়ত, আর সেই মানুষকে খোঁজার গুরুদায়িত্ব ছিল চার রাজকর্মচারীর ওপরে। একবার বলির জন্য রাজকর্মচারীরা এক বালককে বন্দি করে একটি অন্ধকার কুটুরিতে রাখেন। যথারীতি মহানবমীর দিনে তাকে নিয়ে যাওয়া হয় হাড়িকাঠের সামনে। বলির সময়ে সেই বালক হঠাৎ জোর গলায় দুর্গাস্তব আওড়াতে শুরু করে। ঘাবড়ে যান উপস্থিত সকলেই। ছুটে আসেন রানী গোবিন্দমণি। তিনি দেবীর উদ্দেশ্যে করজোড়ে প্রার্থনা করে বন্ধ করেন নরবলি, মুক্তি দেন দুর্গা ভক্ত সেই বালককে। রাজাও রানীর কাজে সমর্থন দিলেন। সেই থেকেই নাকি নবমীর পুজোয় নরবলি বন্ধ হয়ে শুরু হয় মহিষ বলি। সে প্রথা আজও চলছে, যা দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেন কনক দুর্গা মন্দির চত্বরে। এমনকি গাছের উপরেও নাকি তিল ধারণের ঠাঁই মেলে না। কেমন লাগলো? গায়ে কাঁটা দিয়ে উঠল বুঝি? আর যদি ভালো লেগে থাকে তাহলে আরও এরকম নতুন তথ্য নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করব নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিতে চাই, যারা আজ আমার চ্যানেলে বা আমার পরিবারে প্রথম এলেন তাদের কাছে একটাই অনুরোধ, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পরিবারের অংশ হয়ে থাকুন। আর কথাবার্তা চালিয়ে যেতে হলে আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে শেয়ার করে যেতে ভুলবেন না কিন্তু। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।